আমাদের সবচেয়ে বড় রপ্তানি পণ্য যেগুলো আছে সেটা হলো গার্মেন্টস। সেই গার্মেন্টসের এক্সপোর্ট মার্কেট হলো ইউরোপ এবং আমেরিকা। এখানে আমেরিকা সরাসরি এই যুদ্ধের মধ্যে জড়িত হয়ে পড়ছে ইতিমধ্যে, এবং ইউরোপও বিভিন্নভাবে এই যুদ্ধে ইসরায়েলকে মদত দিচ্ছে। সুতরাং তাদের এই যুদ্ধের খরচ নির্বাহ করতে গিয়ে তাদের মার্কেটেও ইনফ্লেশন হবে, এবং ইনফ্লেশন হলে তাদের ব্যয় সংকোচন করতে হবে, এবং আমাদের যেসব পণ্য ওইসব দেশে রপ্তানি হচ্ছে সেই পণ্যগুলো আগের মতো রপ্তানি হতে পারবে না, কারণ এটা রপ্তানি সীমিত হয়ে পড়বে। আর অন্যদিকে র মেটেরিয়াল আমরা যেসব আমদানি করতেছি আমাদের দেশীয় শিল্পের জন্য, সেই র মেটেরিয়ালের দামও বৃদ্ধি পাবে, কারণ তেলের দাম বৃদ্ধির সাথে সাথে উন্নত দেশগুলো থেকে যারা আমরা র মেটেরিয়াল আমদানি করি সেখানে উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ার কারণে এটা হবে। তো এই সব প্রতিকূল অবস্থা আমাদের যে ভঙ্গুর অর্থনীতি এবং বিভিন্ন বিগত দিনগুলোতে অর্থনীতির উপরে আমাদের যে দখল গেছে এবং অত্যাচার হয়েছে, আমাদের এখানে যে সমস্ত কারণে অর্থনীতি বিপর্যস্ত হয়ে গেছে, সেইটাকে আমরা এক অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এইখানে সুষ্ঠু ধারায় ফিরিয়ে আনার জন্য যেখানে আমাদের সরকার সংগ্রাম করতেছে এবং আমাদের সমস্ত জনগণ সংগ্রাম করতেছে, এই সময়ে এই একটা যুদ্ধ সেটা আমাদের দেশের অর্থনীতির উপরে কি কত বড় যে বিপর্যয় সৃষ্টি করবে সেটা কিন্তু আমরা যদি চিন্তা করি তাহলে এটা শিহরিত হয়ে যাওয়ার মতো ব্যাপার। তো আমরা এখন একটু পর্যালোচনা করি এই যুদ্ধের কারণ কি বা এবং যুদ্ধে কারা সংগঠিত করছে। আপাত দৃষ্টিতে এটা ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, কিন্তু ইসরায়েলকে সরাসরি সহযোগিতা করছে, মদত দিচ্ছে আমেরিকা এবং আমেরিকার সহযোগী রাষ্ট্র ইউরোপের শিল্পোন্নত দেশগুলো, যারা 1948 সালে জোরপূর্বক প্যালেস্টাইনে মুসলিম অধ্যুষিত এলাকায় এই ইসলাম রাষ্ট্রের প্রতিষ্ঠা করছে এবং পৃথিবীর বিভিন্ন দেশের ইহুদি সম্প্রদায়কে এখানে আবাসস্থান করার জন্য তারা ব্যবস্থা করে দিয়েছে।
এই যুদ্ধের ইসরায়েল সম্বন্ধে যদি আমরা আলাপ করি, ইসরায়েল একটা ইহুদি রাষ্ট্র। এই ইহুদি জাতি জন্মলগ্ন থেকে, ইহুদি ধর্মের জন্মলগ্ন থেকেই তারা কোনো এলাকায় দীর্ঘকাল স্থায়ী হতে পারে নাই। তারা তাদের আবাসস্থল থেকে বারংবার বিতাড়িত হয়েছে এবং কি কারণে তারা বারবার বিতাড়িত হয়েছে ইতিহাস চর্চা করলে এটা সবাই খুব ভালোভাবে জানতে পারবেন। কারণ তাদেরকে কোনো সম্প্রদায়, কোনো জাতি, কোনো দেশ অ্যাকোমোডেশন দেয় নাই এবং না দেওয়ার কারণে তাদের যে কতগুলো চারিত্রিক বৈশিষ্ট্য এবং ধর্মীয় গোঁড়ামি, সেগুলোর জন্য তারা বারবার এক স্থান থেকে আর স্থানে স্থানান্তরিত হয়ে গেছে এবং সর্বশেষ পৃথিবীর ছড়াই ছিটিয়ে থাকা ইহুদিদেরকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তথাকথিত উন্নত দেশগুলো এই প্যালেস্টাইনে তাদের জোর করে বসতি স্থাপন করতে সহযোগিতা করেছে। অন্যদিকে ইরান একটা সুদীর্ঘকাল সময় থেকে একটা উন্নত সভ্য দেশ এবং সেখানে একনায়কতন্ত্রকে উচ্ছেদ করে 1979 সালে যখন জনগণের একটা অভ্যুত্থান হয়, তখন ধর্মীয় মৌলবাদী সম্প্রদায় রাষ্ট্র ক্ষমতা দখল করে। এই গণ অভ্যুত্থানে তুদে পার্টি এবং আরো অন্যান্য অনেকগুলো গণতান্ত্রিক পার্টি যদিও অংশগ্রহণ করে, পরবর্তীকালে ক্ষমতা কিন্তু আপনার ইসলামিক রিভলিউশনারিদের কাছেই থেকে যায় এবং ওরা জোরপূর্বক অন্যান্য মতবাদগুলোকে সেখানে বিকাশ লাভ করতে দেয় নাই। তো সেটার কিন্তু একটা ফল এখন দেখা যাচ্ছে, কারণ ইরানের এই যুদ্ধকালীন সময়ে দেখা যাচ্ছে যে জনগণের মধ্যে কিছুটা বিভক্তি দেখা যাচ্ছে, কারণ যারা ইসলামী মৌলবাদী সম্প্রদায়কে সমর্থন করে না এবং একটা গণতান্ত্রিক, সুষ্ঠু গণতান্ত্রিক ভাবধারা এবং আধুনিক লিবারেল কান্ট্রি প্রতিষ্ঠা করতে চায়, তাদের মধ্যে একটা বড় অংশ ইসরায়েলের বিপক্ষে এবং এই যুদ্ধের বিপক্ষে ইরানকে সমর্থন করতেছে। কিন্তু ওই আমাদের ইসলামিক দলগুলো যে যারা আছে, রাষ্ট্র ক্ষমতায় যারা আছে, তাদের মধ্যে এদের চিন্তা ভাবনার মধ্যে একটা ফারাক আছে। এবং আরেকটা গোষ্ঠী হয়তো দেখা যাচ্ছে যে ইসরায়েলকে বিভিন্নভাবে তারা ক্ষুদ্র হলেও বিভিন্নভাবে তারা সহযোগিতা করতেছে এবং এই গোষ্ঠীর মধ্যে রাজতন্ত্র যখন ছিল, যারা বিতাড়িত হয়েছে তাদের যে উত্তরসূরিরা আছে তারা এখন সরাসরি ইরানের বিপক্ষে পক্ষ অবলম্বন করতেছে। এতে ইসরায়েলের সুবিধা হচ্ছে যে দেশের মধ্যে তাদের গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করা এবং বিভিন্ন নাশকতা কাজে যে ইরানিদেরকে সম্পৃক্ত করা এবং তথা ইরানি জনগণের মধ্যে একটা বিভক্তির যে রেজাল্ট সেটা উপভোগ করতেছে ইসরায়েল। তো আর এর পেছনে আরেকটা বড় শক্তি যে এই যুদ্ধের পেছনে আছে সেটা আমরা আগে উল্লেখ করেছি, সেটা আমেরিকা। আমেরিকা কেন যুদ্ধ চায়? আমেরিকা কেন ইসরায়েলের মাধ্যমে এই ইরানের উপর আক্রমণ করছে, সেটার একটু বিশ্লেষণ করা দরকার।